আমরা এখন দাঁড়িয়ে আছি ফুলতলা নড়াইল মহাসড়কের পাশেই কাড়াইবিল নামক স্থানে। আপনারা আমার ক্যামেরায় দেখছেন, এই দেখেন রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃক নির্মিত এই রাস্তাটা 3 বছর আগে নির্মাণ করা হয়। প্রায় 15 দিন আগে প্রচণ্ড বর্ষায় রাস্তাটা দেবে গেছে এবং খুব রিস্ক নিয়ে এখানে যানবাহন চলছে। এখানে কোনো সতর্কমূলক ব্যবস্থা নাই, কোনো কিছুর বালাই নাই। এখানে যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এখানে রোডস অ্যান্ড হাইওয়ে বা এলাকার কোনো জনপ্রতিনিধি, হিতাকাঙ্ক্ষী লোক কিছুই করে নাই। এই রাস্তা দিয়ে সম্প্রতি প্রচণ্ড ভিড় বেড়ে গেছে এবং অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করে, যেটা আপনারা আমার পিছন দিয়ে দেখছেন। এখন ঢাকার থেকে যেসব লোক খুলনায় যায়, ম্যাক্সিমাম লোক প্রাইভেট বাস পরিবহনে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। সেই রাস্তাটাই এত বড় অবহেলা, এত বড় অব্যবস্থাপনা আসলে ভাবাই যায় না। আমি রোডস অ্যান্ড হাইওয়ে নড়াইল জেলার কর্তৃপক্ষ বিনয়ের সঙ্গে অনুরোধ করব, খুব দ্রুত যে এখানে লাল ফ্ল্যাগ টানানো হয়, যেন এখানে সংরক্ষণের ব্যবস্থা করা হয়। সংরক্ষণের ব্যবস্থা না করলে এখানে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে প্রাণহানির আশঙ্কা রয়েছে। অতএব খুব দ্রুতই আপনার ব্যবস্থা গ্রহণ করবেন। আমি এখন ভাঙাটা সুন্দর করে দেখানোর চেষ্টা করব। রাস্তাটা কীভাবে এখানে দেবে গেছে আপনারা দেখছেন। প্রচণ্ড বৃষ্টির জন্য রাস্তাটা দেবে একটা বিধিকিস্ত অবস্থা হয়ে গেছে। এখান দিয়ে প্রত্যেকদিন হাজার হাজার গাড়ি চলে, যে গাড়ি আসলে তারা জানে না এখানে এত বড় মরণ ফাঁদ রয়েছে, তারা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এই দেখেন সেই গাড়িগুলো যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা দেখছেন সেই রাস্তার ভাঙা অংশ, সেটাই ভাঙা অংশ আপনারা দেখছেন। আমরা এখানে এসে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম এই পার্শ্ববর্তী গ্রামের সুকান্ত বাবুকে। আপনি সুকান্ত বাবু, আপনি এসে নিয়মিত চলাফেরা করেন, তা আসলে কি দেখেছেন বলেন তো এখানে?
হ্যাঁ, অবশ্যই। আসলে কি, এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ অবস্থা। আমি বিগত 15 দিন ধরে লক্ষ্য করছি প্রচুর বর্ষা হয়েছে এখানে।
হ্যাঁ
প্রচুর বর্ষা হওয়ার পরে এই রাস্তাটা ভেঙে গেছে। এই রাস্তা দিয়ে, এটা একটা হাইওয়ে রোড, দেখেন বড় বড় গাড়ি আসছে। এইটা হচ্ছে নড়াইল এবং ফুলতলা বা খুলনার ডাইরেক্ট সরাসরি রোড।
হ্যাঁ,
এই রোড দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে, কিন্তু এই রোডটা ভেঙে এত খারাপ অবস্থা হয়েছে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হবে এখানে। এই জন্য আমি বিনীতভাবে রোডস অ্যান্ড হাইওয়ে বা এখানকার যে জনপ্রতিনিধি বা যারা কর্তৃপক্ষ দায়িত্ব আছে, অবশ্যই যেন এই জিনিসটা তারা ভালোভাবে রাস্তাটা মেরামত করে দেয়, যাতে বড় ধরনের দুর্ঘটনা থেকে আমরা সবাই রক্ষা পাই।
ধন্যবাদ। আপনি এই রাস্তায় নিয়মিত চলাফেরা করেন, তাই না? আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, অমিত কুমার রায়।
অনেক কম আসলে রাস্তাটা ভেঙে গেছে কতদিন ধরে
বেশ কিছুদিন যাবৎ ভেঙে গেছে।
এবং খুব বিপজ্জনক।
হ্যাঁ, খুবই বিপজ্জনক অবস্থায় আছে।
হ্যাঁ, দ্রুত
দ্রুত রাস্তাটা মেরামতের আশা রাখি।
নাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে প্রাণ হতে পারে নাকি? ওকে, ধন্যবাদ। আমরা এখন কথা বলছি এক ড্রাইভারের সঙ্গে। ভাই, আপনার নামটা বলেন ভাই।
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। তা আপনি তো এই রাস্তায় গাড়ি চালান নাকি?
জি, আমি রাস্তা দিয়ে গাড়ি চালাই।
তা এই রাস্তাটা দেখেছেন, কি অবস্থা দেখেছেন?
আমাদের তো জীবনে রিস্ক হয়ে যাচ্ছে রাস্তা দিয়ে গাড়ি চালানো।
তাই তাই না?
তাহলে খুব দ্রুত
দ্রুত সংস্কারের দরকার এই রাস্তাটা, কারণ এটা হাই রাস্তা, এই রাস্তা তো মনে করেন আমাদেরই প্রয়োজন।
ওকে ওকে ভাই, তো
এইভাবে থাকলে একটা দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়।
এভাবে যেভাবে পড়ে রয়েছে এভাবে তো রিস্ক, আমাদের জন্য রিস্ক তো।
রিক্স তাই না ভাই? হুম,
যদি রাস্তাটা এভাবে থাকে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, অর্থাৎ অতি দ্রুত রাস্তা সংস্কারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে, আমাদের কথা হচ্ছে এক ইজিপ্ট চালকের, তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ নান্নু শেখ।
নানুসুদা, এই জায়গা ভেঙে গেছে দেখেছো?
জি অবশ্যই।
হ্যাঁ বলো, আমাদের এদিকে তাকাও।
এখানে যে অবস্থা খুবই মারাত্মক অবস্থা, আসলে বৃষ্টির কারণে ভেঙে গেছে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ধসে গেছে। এটা এটা অতি দ্রুত সংস্কার করার দরকার, নয়তো যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে, লোক মারা যেতে পারে।
বলো, লোক মারা যাবে তাই তো ভাই? ওকে ধন্যবাদ। হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ
গোবরার রাস্তাটা চলাচলের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
হ্যাঁ, মেরামত না করলে ভাই।
এই রাস্তাটা আমি সড়ক ও জনপথ বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত যেন রাস্তাটা মেরামতের জন্য।
ওকে ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। হ্যাঁ বড় ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম শামীম আতিক মহিদ, এই উজিরপুরি আমার বাড়ি।
জি জি, এখানে রাস্তা ভাঙছে দেখেছেন? এই যে ভাঙা অবস্থা।
হ্যাঁ অবশ্যই, এটা তো আসলে অনেক বড় একটা ক্ষতি হয়েছে, কিন্তু এটা যদি দ্রুত মেরামত না করা হয় তাহলে মানে মারাত্মক দুর্ঘটনার কবলে পড়বে সাধারণ মানুষ।
হ্যাঁ, দ্রুত মেরামত না করে এবং লোক মারা যাবে, তাই না ভাই?
এবং দ্রুত যদি এর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কত মানুষ যে দুর্ঘটনায় পড়বে তা আসলে বলে বোঝানো যাচ্ছে না।
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
এই হাইওয়ে রোড
রোডস অ্যান্ড হাইওয়েকে। হ্যাঁ ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
এটা।
পার্শ্ববর্তী বাড়ি আমার শ্রদ্ধেয় বৌদির সাথে কথা বলো। বৌদি বলেন।
এই জায়গায় সকালে অ্যাক্সিডেন্ট করেছে, সে ছেলেটা হসপিটালে, আমাদের বাড়ি সাইকেল রয়েছে, ভেঙে টেঙে গেছে।
এই যাচ্ছেন বৌদির বাড়ি, এই দেখেন, এই যে, এই যে,
বিশাল দুর্ঘটনা হয়েছে সকালে।
অতএব খুব দ্রুতই মেরামত করা দরকার। ওকে ধন্যবাদ বৌদি, ধন্যবাদ।